আজকে আমরা আলোচনা করব সপ্তম পরিচ্ছেদ নিয়ে, উপসর্গ নিয়ে আমরা আলোচনা করব। বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারে না। মানে কতগুলো শব্দ আছে যেগুলো বাক্যে স্বাধীনভাবে ব্যবহার করা যায় না, এগুলো কোনো শব্দের আগে বসে, ওইটাকে বলা হয় উপসর্গ বলা হয়। তো নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, অর্থের পূর্ণতা সাধিত করে, সম্প্রসারণ ঘটে, সংকোচন ঘটায়, অর্থের পরিবর্তনও ঘটাতে পারে। যেমন কাজ একটা শব্দ, এর আগে যদি আমরা অযুক্ত করি তাহলে অকাজ, যার অর্থ হচ্ছে নিন্দনীয় কাজ। এভাবে আমরা মানে নতুন শব্দ আমরা তৈরি করতে পারি। তো উপসর্গ নিয়ে আমরা যদি কাজ করতে চাই তাহলে আমরা নিচে আরও দেখি যে উপসর্গের নিজস্ব কোনো অর্থ বাচকতা নেই, কিন্তু অর্থ দ্যোতকতা বা নতুন শব্দ তৈরি করার ক্ষমতা থাকে। বাংলায় ভাষায় তিন প্রকার উপসর্গ আছে, সেটা হচ্ছে বাংলা, তৎসম মানে সংস্কৃত আর বিদেশি। তো বাংলা উপসর্গ যেটা হচ্ছে, বাংলা মোট উপসর্গ হচ্ছে একুশটা, সেটা হচ্ছে অ, অগা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কদ, কুনিপাতি, বিবর, রাম, সুসা, হা। এই যে একুশটা উপসর্গ আছে এটা বাংলা ভাষায়। তা আমরা যদি খেয়াল করে দেখি যে অকেজো, অচেনা বা অপয়া, এই যে এখানে যে অ ব্যবহার করা আছে সেটা নিন্দিত অর্থে। বিভিন্ন পরীক্ষা আসে যে অচেনা, এখানে যে উপসর্গ ব্যবহার করেছে অ, এটা কোন অর্থে? অচিন, অজানা, অতই, এখানে কিন্তু অভাব অর্থে। অঝুর, অঝুরে, এটা সাধারণত ক্রমাগত অর্থে বোঝানো হচ্ছে। মানে এখানে যে অ উপসর্গ ব্যবহার করা হয়েছে কি অর্থ পরিবর্তন করছে সেটা ক্রমাগত বোঝাচ্ছে। একইভাবে অগারাম বা অগাচণ্ডী, এখানে পরীক্ষা আসতে পারে যে অগারামে শব্দের মধ্যে কোন উপসর্গ বসেছে, তাহলে আমরা বলবো যে অগা উপসর্গ বসেছে। আর অগারাম মানে যে অগা ব্যবহার করা হয়েছে এটা অর্থে কি বোঝাচ্ছে, মানে বোকা অর্থ বোঝাইছে। তো অজ পারাগা শব্দের অর্থ হচ্ছে নিতান্ত মন্দ, অজমূর্খ বা অজপুকুর, মানে মন্দ অর্থে অজ শব্দটা ব্যবহার করা হয়। অনাবৃষ্টি, এখানে যে অনাবৃষ্টি শব্দে যে অনা ব্যবহার করা হয়েছে সেটা অভাব অর্থে ব্যবহার করা হয়েছে, যে বৃষ্টির অভাব, অনাসৃষ্টি, অনাচার, এগুলো ছাড়া অর্থে। অনামুখ, অশুভ অর্থে ব্যবহার করা হয়েছে। আকারা, আদুয়া, আলুনি অভাব অর্থে ব্যবহার করা হয়েছে। আকাটা, আগাছা, বাজে বা নিকৃষ্ট অর্থে ব্যবহার করা হয়েছে। মনে রাখবেন পরীক্ষা হলে কিন্তু আপনাকে আসতে পারে প্রশ্নে যে আর চোখে এই শব্দের মধ্যে কোন উপসর্গ ব্যবহার করা হয়েছে, তাহলে আপনাকে বলতে হবে যে এটা আর উপসর্গ ব্যবহার করা হয়েছে। আবার আসতে পারে যে আর চোখে শব্দের মধ্যে কোন ধরনের উপসর্গ ব্যবহার করা হয়েছে, সেটা কি বাংলা, সেটা কি সংস্কৃত নাকি বিদেশি, তাহলে আপনাকে বলতে হবে যে এটা বাংলা উপসর্গ ব্যবহার করা হয়েছে। আবার পরীক্ষা আসতে পারে যে আর চোখে শব্দে যে আর উপসর্গটা ব্যবহার করা হয়েছে এটা কোন অর্থে, সেটা বক্র অর্থে ব্যবহার করা হয়েছে। দেখেন অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন আসতে পারে আমরা যদি খেয়াল করি এক নাম্বার যে অগারাম শব্দে কোন ধরনের উপসর্গ লাগছে, আমরা বললাম অগা। দুই নাম্বার অগারাম শব্দে কোন মানে উপসর্গ লাগছে, এটাকে বাংলা, সংস্কৃত, উর্দু, আরবি, ফার্সি কোন উপসর্গ, বাংলা। অগারামের মধ্যে যে অগা উপসর্গ ব্যবহার করা হয়েছে এটা কোন অর্থে, বোকা অর্থে। এভাবে আসতে পারে, অর্থদূতকতা কোনটা এটা আসতে পারে।
তো খেয়াল করে দেখেন, আক্কেফা আর মুড়া আর পাগলা মানে আদা বা অর্ধেক বোঝাই, আর কোলা আর গড়া আর কাঠি সেটা বিশিষ্ট অর্থে। আনকুরা না অর্থে ব্যবহার করা হয়। আনসান আনমন বিক্ষিপ্ত অর্থে, আফসায়া আবডাল অস্পষ্ট অর্থে। ইতি শব্দটা ব্যবহার করে ইতি কর্তব্য ইতিপূর্বে, এ বা এর অর্থে ব্যবহার করা হয়। ইতিকথা বা ইতিহাস সাধারণত ইতি পুরা মানে পুরানো বা পুরাতন অর্থে ব্যবহার করা হয়। উনপাজরে উন ব্যবহার করা হয়েছে কম অর্থে, উনিশের উন ব্যবহার করা হচ্ছে কম অর্থে। কদবেলের কদ শব্দের অর্থ হচ্ছে গিয়ে নিন্দিত, কদর্য কদাকারের কদ শব্দ তো নিন্দিত। কু শব্দের অর্থ হচ্ছে গিয়ে অপকর্ষ বা কুৎসিত, যেমন কু অভ্যাস, কুকথা, কুনজর। নিখুঁতের নি শব্দের অর্থ হচ্ছে গিয়ে আপনার নাই বা নেতি, নিখুঁত যার খুঁত নাই, নিখোঁজ যার খোঁজ নাই। পাতিহাঁস, পাতি শিয়াল, পাতি লেবু, পাতি পাত কুয়া, এগুলো পাতি শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র। বিভুই, বিফল, বিপদ, বি শব্দ অর্থ হচ্ছে ভিন্নতা, নাই বা নিন্দনীয়। বরপেট, বর্ষাজ, বরপুর, বরদুপুর, বর্ষন্দে, এটা পূর্ণতা অর্থে ব্যবহার করেছে। রাম ছাগল, রামদা, রামসিঙ্গা, রামবুকা, রাম শব্দের অর্থ হচ্ছে বড় বা উৎকৃষ্ট। স্বরাজ, সরব, সঠিক, সরোজ, সপাট সঙ্গে অর্থ ব্যবহার করা হয়েছে, যে স শব্দের অর্থ সঙ্গে। সাজিরা বা সাজোয়ান, সা শব্দের অর্থ হচ্ছে উৎকৃষ্ট। সুনজর, সুখবর, সুদিন, সুনাম, সুকাজ, এটা উত্তম অর্থে, সু মানে উত্তম। হাপিত্যাস, হাবাতে, হা গরে, হা শব্দের অর্থ অভাব অর্থে ব্যবহার করা হয়েছে। এই হলো আপনার যে একুশটা বাংলা উপসর্গ। এবার আসেন আমরা সংস্কৃত উপসর্গে আমরা যাব। সংস্কৃত উপসর্গ হচ্ছে আপনার বিশটা, সেটা হচ্ছে প্র, পরা, অপ, সমনি, অনু, অবনি, দূর, বি, অদি, সু, উত, পরি, প্রতি, অতি, অপি, অবি, উপ, আ, এই যে বিশটা, বিশটা ব্যবহার করা হয়েছে। আরেকটা জিনিস খেয়াল করবেন, আ, সু, বি, নি, এই যে চারটা উপসর্গ, এই চারটা কিন্তু বাংলাতেও আছে, তৎসমে আছে। তাহলে চিনব কিভাবে? যদি বাংলা শব্দের সাথে বসে তাহলে বলবো বাংলা উপসর্গ, আর যদি সংস্কৃত শব্দের সাথে লাগায় বসে তাহলে বলবো তৎসম বা সংস্কৃত উপসর্গ। এবার আসেন আমরা যদি খেয়াল করে দেখি, নিচে আমরা আরও আলোচনা করি। এখানে দেখেন প্রভাব শব্দের যে প্র সাধারণত প্রকৃষ্ট বা সম্যক অর্থে ব্যবহার করেছে। প্রসিদ্ধ মানে খ্যাতি, প্রগাঢ় মানে আধিক্য, প্রবেশ মানে গতি, প্রশাখা মানে ধারা, পরাকাষ্ঠা এর পরা শব্দটা আতিশয্য, পরাজয়ের পরা শব্দ হচ্ছে বিপরীত, অপমানের অপশব্দ হচ্ছে মানে বিপরীত অর্থে ব্যবহার করে, মানের বিপরীত হচ্ছে অপমান। অপসংস্কৃতির অপ নিকৃষ্ট অর্থে ব্যবহার করা হয়েছে, অপসারণের অপ স্থানান্তর শব্দ অর্থে ব্যবহার করা হয়েছে, অপমৃত্যুর অপ বিকৃত অর্থে ব্যবহার করা হয়েছে। তো আমি আবার বলতেছি প্রশ্নটা কিভাবে আসবে পরীক্ষা হলে, আপনাকে বলবে যে অপসংস্কৃতি এটার মধ্যে উপসর্গ কোনটা? আপনাকে বলতে হবে যে অপ, অথবা আপনাকে বলতে পারে অপসংস্কৃতির মধ্যে যে অপ যে উপসর্গটা ব্যবহার করা হয়েছে এটা কোন ভাষার উপসর্গ, খাঁটি বাংলা ভাষায় নাকি তৎসম উপসর্গ নাকি দেশি বিদেশি আরবি, এরকম উল্লেখ থাকবে। তা আপনাকে বলতে হবে যে এটা হচ্ছে গিয়ে তৎসম উপসর্গ। অথবা আসতে পারে যে অপসংস্কৃতি অপ কোন অর্থে ব্যবহার করা হয়েছে বা এর অর্থ দ্রুতকতা কি, আপনি বলবেন যে নিকৃষ্ট অর্থে। এই যে অর্থ দ্রুততা মানে দ্রুতকতা হচ্ছে গিয়ে নিকৃষ্ট অর্থে। তো আরও দেওয়া আছে আপনি দেখেন যে সম্পূর্ণ মানে সম্যক, সমাগত, সম্মুখ, নিবৃত্ত, নিষেধ, নিবারণ শব্দের নিয়ে হচ্ছে নিশ্চয়, নিদাগ বা নিদারুণ আতিশয্য, নিষ্কলুষ, নিষ্কাম, অভাব, অবজ্ঞা, হীনতা, অব ইনজ্ঞা অর্থে ব্যবহার করা হয়েছে হীনতা অর্থে, অবরোধ সাধারণত সম্যকভাবে, অবতরণ মানে নিম্নে বা অধোমুখিতা, অবশেষ শব্দের অর্থ কি অল্পতা, অনুসূচনা মানে কি পশ্চাৎ, অনুবাদ, সাদৃশ্য, অনুক্ষণ, অনুদিন, অনুশীলন পুনঃ পুনঃ ব্যবহার করা হয়, অনুকূল, সঙ্গে, নীরব, অভাব, নিদারণ, নিশ্চয়, দুর্ভাগ্য, দুর্ভাগ্য শব্দের দূর মন্দ অর্থে ব্যবহার করা হয়েছে, দুর্লভ শব্দের দূর কষ্টসাধ্য হিসেবে ব্যবহার করা হয়েছে। একেবারে বি উপসর্গ আছে বিধৃত, বিশুদ্ধ, সু উপসর্গ উত্তম হিসেবে ব্যবহার করা হয়, সুকণ্ঠ, সুকৃতি, সু আবার সহজ হিসেবে সুগম, সুসাধ্য, সুলভ হিসেবে ব্যবহার করা হয়, সু আবার সু মানে আতিশয্য হিসেবে সুচতুর, সুকঠিন ব্যবহার করা হয়, উত ঊর্ধ্বমুখিতা হিসেবে ব্যবহার করা হয় যে উদ্যম, উন্নতি এরকম কি। তো আবার মানে উচ্ছেদ আতিশয্য হিসেবে, প্রস্তুত হিসেবে বা অপকর্ষ হিসেবে। অধি সাধারণত অধিকার, আধিপত্য বা উপরি অর্থে বা ব্যাপ্তি অর্থে। পরি সাধারণত বিশেষ রূপ আছে, পরিপক্ক বা শেষ অর্থে পরিশেষ। চতুর্দিক অর্থ ব্যবহার করা হয় যেমন পরিভ্রমণ, পরিমণ্ডল। প্রতি আবার সদৃশ অর্থে প্রতিমূর্তি, বিরোধ অর্থে প্রতিবাদ, পুনঃ পুনঃ অর্থে ব্যবহার করা হয় প্রতিদিন। উপ সামীপ্য অর্থে উপকূল, উপকণ্ঠ, ক্ষুদ্র অর্থে উপগ্রহ ব্যবহার করা হয়। অভি গমন অর্থে ব্যবহার করা হয়, সম্যক অর্থে ব্যবহার করা হয়, অতি আতিশয্য হিসেবে ব্যবহার করা হয়। তো আপনাকে শিখতে হবে যে আকণ্ঠে আ কোন অর্থে পর্যন্ত অর্থে ব্যবহার করা হয়েছে। এবার আসুন আমরা যে বিপরীত মানে বিদেশি উপসর্গ যদি আমরা খেয়াল করি, প্রথমে আসি ফার্সি। কার দর না নিম ফি বদ বে বর ব কম, এই যে দশটা, এটা বলা হয় ফার্সি। কার দর না নিম ফি বদ বে বর ব কম। কার শব্দ অর্থ সাধারণত কাজ অর্থ ব্যবহার করা হয় কারখানা। দর মধ্যস্থতা হিসেবে দর মানে দর দালান, দরপত্তনি। না না অর্থে নাসার। নিম, নিম মানে হচ্ছে কি আপনার আদা মানে অর্ধেক, নিম রাজি মানে অর্ধেক রাজি, নিম খুন মানে অর্ধেক খুন। ফি মানে প্রতি, ফি রোজ, ফি হপ্তা, ফি বছর। বদ মানে মন্দ, বদমেজাজ। বে মানে না, বেয়াদব। বর মানে হচ্ছে বাহিরে, বরখাস্ত। ব মানে শহীদ, বমাল। কম মানে স্বল্প, কমজোর। আরবি উপসর্গ দেখেন আমকাশলাগড়, আরবি আমকাশলাগড়, আরবি আম খাসলাগড়। আম মানে সাধারণ অর্থে আম দরবার, খাস মানে হচ্ছে বিশেষ, খাস মহল, খাস কবর, খাস কামরা, খাস দরবার। লা মানে হচ্ছে না, লা জবাব, লা খেরাজ, লাওয়ারিস, লাপাত্তা। গড় মানে হচ্ছে অভাব, গড়মিল, গড় হাজির, গড় রাজি।
ইংরেজি দেখেন ফুল মানে পূর্ণ, আফ মানে আধা, হেড মানে প্রধান, সাব মানে অধীন। যেমন ফুল হাতা, half pant, half shirt, head মানে হেডমাস্টার, সাব মানে সাব অফিস, সাব জজ, সাব ইন্সপেক্টর। হিন্দি বা উর্দু উপসর্গ আছে একটা, সেটা হচ্ছে হর, যেমন হর রোজ, হর মাহিনা, হর কিসিম, হর হামেশা। তো এইগুলো হচ্ছে আপনার মানে উপসর্গ দেওয়া আছে। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা ধাতু নিয়ে আমরা আলোচনা করব।